চাকরির ইন্টারভিউ দিবার আইসে না, এরাগুলা আইসে মোর সাথে ইয়ার্কি ফাজলামো করার জন্যে। একে বাড়ির জ্বলায় বউ, দুইয়ে জ্বলায় বস, আর তিনে জ্বলাওছে যে নয়া নয়া চ্যাংড়াগুলা ইন্টারভিউ দিবার আইসে সেগুলো। পড়াশোনার তো কোনো নামগন্ধই নাই, এমন এগুলা কথাবার্তা কয় মাথা দিয়ে খালি ভকভক করে ধুমে বেড়ায়। এক একটা চ্যাংড়া একেবারে হাইলন বকরির মতো, এমারগুলার গাও এমন গন্ধ গন্ধায় একেবারে ফাঁকসা ফাঁকসা, মুখও গন্ধায় গাও গন্ধায়, গার্গত তো চাপি খাড়া হওয়াই যায় না, বিড়ির গন্ধতে থাকাই যায় না। এক একটার মুখত এমন গন্ধ, আরে বিড়িটা খাইছে না দামি খা যখন কম গন্ধায়। আর বা কোন সুসে বাকি আছে? এ চকিদার দেখ তো কায় আর বাকি আছে, দে পাটে দে। এই যে স্যার, মুই তোমার সামনত বসি আছু, সিট ডাউন হয়া তোরা কি চকে দেখেন না? প্রতি নিঃশ্বাসে তুমি আমার। এ জিল্লুর মাল দে। এ কারে তুই ইন্টারভিউ দিবার আসি, তুই বীর বরবাদ ছবির গান করছল? ও স্যার, মুই পরীক্ষার ইন্টারভিউ দিবার আসলে মানে মোর হাঁটুয়া কাঁপে থরথর করিয়া। এখনা যদি গান কও তাহলে এখনা দেলত, এখনা মনত আর দুই পাশের দুই হাঁটুত এখনা শক্তি পাও। এ মোর সাথে তোরা বলে ইয়ার কি করেন, তামসা শুরু করছেন এক একজন না? ও স্যার প্লিজ মুঝে কোশ্চেন করিয়ে। এ ঠিকমতো বাংলায় কবার পায় না, ফির ইংলিশের সাথে ফির হিন্দি লাগাইছে। কথাবার্তার সাইজ দেখি বুঝছু এটাও মোক জ্বলাইবে। এ কেমন পরীক্ষা দেবে মুইও ভালো করে জানো। তাহলে তুই এটে কোনো চাকরির ইন্টারভিউ দিবার আসছিস? না না, মুই লেট্রিন করার জন্যে এতক্ষণ থেকে বাইরত লাইন ধরি খাড়ায় আসনু নে। এই ফালতু কথা কবার নেস কিন্তু। এটে কোনা চাকরির ইন্টারভিউ দেওয়ার আগত কতগুলা চাকরির ইন্টারভিউ দিছিস? তোমার এটে কোনা স্যার লাস্ট ইন্টারভিউ দেওয়াশুন। তার মানে তুই কোনো জায়গায় আর বাকি থুস নাই, সবগুলা জায়গাতে ইন্টারভিউ দিছিস? না, আরও জায়গা আছিল কিন্তু ওই জায়গাগুলাত মোক ডুববে দেয় নাই। মোর বায়োডাটাগুলা ওরাগুলা বা কেমন করে আগতে পাইছে। আচ্ছা কও তো, তুই হামার কোম্পানিত কি কারণে কাম করবু? ঠিক আছে, মুই কোনো কাম কাজ করবেন না, মুই বসি থাকিম, তোরা মোক বসি থাকি থাকি বেতন দেবেন। আরে মানে হয়েছিল যে তুই আমার কোম্পানিত কি কারণে কাম করবু? আরে আরও তো মেলা কোম্পানি আসলো, ওই জন্যে জিজ্ঞেস করেছুন যে কি কারণে আমার কোম্পানিত তুই কাম করবু। কেনে তোমার কোম্পানিত কি কাম করলে কোনো সমস্যা আছে? আরে তোমরাই না ইন্টারভিউয়ের জন্য অ্যাডভার্টাইজ দিয়েছেন, তোমার ওই অ্যাডভার্টাইজ দেখি তো মুই এটে কোনো ইন্টারভিউ দিবার আসছো, আর তোমরাও তো ওই কারণে ইন্টারভিউ নেনছন। কোন মানুষের পাল্লাত পড়নু? দেখ বাবা, মুই যেটা কইম সঠিকভাবে উত্তর দেশ। আমার কোম্পানিত কাম করিয়া আমার কোম্পানি কিভাবে ওপরত নিয়ে যাব?
আরে তোমার কোম্পানিত কাম করিয়া মুই নিজে ওপরত যাওয়ার পাইম। মোর যদি অত বড় ক্ষমতা থাকিল হয় তাহলে তো মুইয়ে দশ বারোটা কোম্পানি খুলি বসনু হয়। তোমার কোম্পানি কেন মুই ওপরত তুলবে যাও? হায় রে চার আঙ্গুল মোর কপাল, এতগুলা ভাইবা নেওয়ার পরে মুই যে সুস্থ আছো এটা মোর ভাগ্যের বিষয়। এই দেখোচোন মোর জানত আদ্রে পানিকোনা ছেকিল, জীবনটা তো তেজপাতা বানে ফেলাইল, ডায়াবেটিসের লেভেলটা বাড়ে দিল নাকি। এ বাবা শুন, মুই যে কথাটা কও সেটা শুন মনোযোগ দিয়া। হামার কোম্পানির তোর কাম করার উদ্দেশ্যটা কি? কি আর উদ্দেশ্য থাকবে, ওই যে টাকা। এ শুন, মোর কথাটা ভালো করে শুন, টাকাটা সাইটত থ, মনে কর যে কোনো টাকা নাই, তা হইলে হামার কোম্পানির তুই কি জন্যে ঢুকবু? তোমার কি উদ্দেশ্য? উদ্দেশ্যের ফির আর কি বাকি থাকিল? যে কোম্পানি মোক টাকাই দিবে নাই, তাহলে আন্দাজি মুই কেন সেই কোম্পানি ডুববে যাও? তোমার কোম্পানি যদি মোক টাকা না দেয়, মোর কোন কুরকুরি ভাসছে তোমার কোম্পানির কাম করার? ঢঙ্গের কোম্পানি দিয়ে বসছেন তোরা, ঘন্টুর ভাইবা নেছেন, ইন্টারভিউ নিবার বসছেন না ছাগলামো শুরু করছেন? মাইনষের খালি হুদিয়া পয়সা টাইসা গুলো নেমছেন তাই না? হই কাক কি কইস, আমার এটে কাম করার জন্যে মেলা চ্যাংড়া আছে, তোকে এটে নাকবেন না, যার থেকে তোর মতন কত চ্যাংড়া আছে। তোমার চাকরি মোক নাকবেন নাই, তোমার চাকরি তোমরাই করো। প্রতি নিঃশ্বাসে আছো তুমি। এ জিল্লুর মাল দে। সাইলেন্ট।